খারাপ, আজকে আমি একটা কোয়েশ্চেন প্রতিযোগিতা পাচ্ছি, যে সঠিক উত্তর দেখাবো তার জন্য আমি বিশেষ পুরস্কার দিব আর কি।
হ্যাঁ,
একটা পুরস্কার।
কি পুরস্কার দিবা?
পুরস্কার আছে, একটা বিশেষ একটা গিফট আছে, যদি শুদ্ধ উত্তর দেন যায়। এটা একটা ইসলামিক আর কি কোয়েশ্চেন।
হুম।
এই দুনিয়ার সর্বপ্রথম ব্যক্তি হলো হযরত আদম আলাইহিস সালাম, পৃথিবীর মধ্যে আইছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আল্লাহ পাঠাইছে। তারপরে কোয়েশ্চেন হইলো এখন যে এই দুনিয়ার থেকে সর্বপ্রথম মৃত্যু কার হয়েছিল, তাহলে মারা গেছিল কারা সর্বপ্রথম এই পৃথিবীটা সৃষ্টি করার পরে?
হুম। মারা গেছিল জানি না তো ভাই।
তাহলে ঠিক আছে, তাহলে পাস, আপনি পাইলেন না।
না।
এটা এই উত্তরটা যে দিবার পাবো এর জন্য একটা বিশেষ একটা পুরস্কার আছে। পড়াস ঠিকঠাক পড়াস না নাই পড়াস, তাহলে তোকে একটা কোয়েশ্চেন করবো, যে উত্তর দিবার পাস তাহলে তোর জন্য বিশেষ একটা পুরস্কার আছে।
হুম।
আই গিয়া পুরস্কার মুখ গুড় ক্যামেরার মধ্যে দেব, তাই না?
হ্যাঁ।
পুরস্কার হইলো সর্বপ্রথম এই পৃথিবীর মধ্যে সর্বপ্রথম ব্যক্তির মানুষটা আইছিল যেটা, ওটার নাম কি আছিল?
হুম।
হযরত আদম আলাইহিস সালামের আল্লাহ সর্বপ্রথম ব্যক্তি এই দুনিয়ার মধ্যে পাঠাইছিল, তাই না?
হ্যাঁ।
এখন প্রশ্ন হইলো যে এই পৃথিবীর মধ্যে থেকে সর্বপ্রথম কোন ব্যক্তি মারা গেছিল, ওই ব্যক্তিটার নাম কি?
এই তো কহে না।
তাহলে মুক্ত পেলে শিখায় না হুজুরে, শিখায় না?
না।
তাহলে এটা হোস করবি, কোয়েশ্চেনটা তো পাইলি না।
হ্যাঁ।
কালকে যা এটা হুজুরে জিজ্ঞেবি যে এই পৃথিবীর থেকে সর্বপ্রথম কোন ব্যক্তিটা মারা গেছিল, তার নাম কি? হুইনা হেরে আমার কমেন্ট বক্সে তুই লিখে দিবি। হ্যাঁ ঠিক আছে, তাহলে তুই যা। আরো জিগামু দেখি আরো মানুষ জিডি পামু রাস্তাঘাটে, এটা জিগামু, যদি এই প্রশ্নটার উত্তর দিবার পায় তার জন্য বিশেষ একটা পুরস্কার আছে। আনারা অপেক্ষা করুন, আনারা লাইনে থাকুন, দেখা যায়। প্রশ্নটা হইলো যে এই দুনিয়ার সর্বপ্রথম ব্যক্তি হইলো হযরত আদম আলাইহিস সালাম, তাই না?
হ্যাঁ।
তাহলে এই দুনিয়া থেকে প্রথম মৃত্যুবরণ করা ব্যক্তিজনের নাম কি?
প্রথম
প্রথম কেরা মারা গেছিল এই পৃথিবীর সর্বপ্রথম? আনে তো মুন্সি মৌলানা মানুষ, আশা করি তো উত্তর দেওয়া হবে।
আমি তো সর্বপ্রথম যে মারা গেল কেরা এটা আমি
আল্লাহ, মুন্সি ভাই এটা কি করলেন তাহলে?
এটা মানে আমার খেয়াল নাই। সর্বপ্রথম হাদিসটা আমার মন নাই।
হাদিসটা তো ওনার মনে নাই। ঠিক আছে, তাহলে চেষ্টা করুন।
হ্যাঁ
তাহলে ভিডিওটার মধ্যে যারা যারা দেখবো ওরা লাইক কমেন্ট করবো, উত্তরটা পাওয়া যাবো। উত্তরটা পরে কম, কিন্তু এখান থেকে করলে ভিডিওটা থাকবো না।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, তাহলে কাম করুন।
হ্যাঁ, কালকে।
আমরা হলাম সবাই মুসলিম মানুষ, একটা মুসলিম কোয়েশ্চেন হবো আমার হাদিসের বিষয়ে, তাই না?
হ্যাঁ,
যে এই দুনিয়াটা যেটা সৃষ্টি করছে আল্লাহ, হিসুমকা প্রথম ব্যক্তি পাঠাইছিল আমার জাতির পিতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাই না?
হ্যাঁ।
তাহলে সর্বপ্রথম ব্যক্তি কেরা মারা গেছিল, ওটার নামটা কর আমাকে।
বাবা।
কেরা সবার আগে মারা গেছিল?
হ্যাঁ,
বুঝতে পারলাম না।
পাইলে না, তাহলে পাবে। তাহলে বাইরে সেম কোয়েশ্চনটাই, তাহলে তুমি উত্তরটা খালি দিবে যে মারা গেছিল সর্বপ্রথম ব্যক্তি কারা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। সর্বপ্রথম মারা গেছিল কাবেল।
হাবেল কাবেল, ওরা তো দুই ভাই আছিল।
হ্যাঁ, হাবেল কাবেল ওরা দুই ভাই আছিল।
শুনছ উত্তরটা? ওরা দুই ভাই আছিল, কাবেল হাবেল এক মারছিল, উনি হলো সর্বপ্রথম ব্যক্তি এই দুনিয়ার থেকে মৃত্যুবরণ করা প্রথম ব্যক্তি হলো হাবেল।
হ্যাঁ, সর্বপ্রথম মারা গেছে হাবেল।
হ্যাঁ।
আর তারপরে মানে
তারপর থেকে আর কি মৃত্যু স্টার্ট আর কি ওন থেকে আর কি।
মাটি দেওয়া স্টার্ট হয়েছে।
এটা তুমি পাইলে এটা কিন্তু খুব ধন্যবাদ। আর মেলা মানুষ জিজ্ঞেস এটা পানাই, তোমার জন্য একটা পুরস্কার আছে, এটা পরবর্তী তোমার পুরস্কারটা দেওয়া হবে, কিন্তু আর একটা ভিডিও বানাবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, ঠিক আছে। ও।